বাপ মা যে গজল বলে বলে আমাদের ঘুম পাড়াতো দোলনায়, সেই গজল এখন ঠেলে উঠেছে। কি মোটা ভাই মনে আছে গজল? এক লাইন গাইবো? সে মা ঘুম পাড়াতো ওই যা বলতো ওই মনে আছে।
আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পাড়া, কেউ জানে না কাঁদি কেন আমি যে কি হারা। শোনে রে আকাশ, শোনে রে বাতাস, হারালাম যে মোর নবী। আর জীবনে দেখব না গো তোমার নূরের ছবি। আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছেড়ে আর কতকাল থাকবো আমি একা, থাকবো আমি একা, থাকবো আমি একা।
হয়েছে? হ্যাঁ, আর বলো। হ্যাঁ, দুটো বাচ্চা, ও আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাই তো কাজ সেরে ফেলেছে। আমার ওই ভাইটা অনেকক্ষণ থেকে আমাকে ফরমাইশ করছে, বলে ও ছকিনা আর কেঁদো না, ছকিনা ছকিনা করে পাগল হয়ে যাচ্ছে ভাই। যাক আলহামদুলিল্লাহ। ভাই রাগ করো না জানো, আমি একটু মজা করছি, তোমরা রাগটা যেন করো না। ও সকিনা আর কেঁদো না, এসব গজলের মর্যাদা আলাদা, সেসব গজল এখন আর নেই। ওসব গজল ধীর মস্তিষ্কের গজল, আস্তে আস্তে এসকে হাবিব সাহেব গাইতো। আমি যখন প্রথম প্রথম শিল্পী হয়েছিলাম, আমি আর আমাদের মুর্শিদি হচ্ছে এসকে হাবিব সাহেবের ছাত্র। এখন আমরা দুজন মিলে এসকে হাবিব সাহেবের বাড়িতে গেছি। আজ থেকে প্রায় কত বছর হবে, 10-12 বছর নাকি বেশি হবে? বেশি হবে আর কি।
ওনার বাড়িতে গেছি, তখন আমি নতুন ক্যাসেট করেছি। তা ওনার বাড়িতে গিয়ে আমি ওনাকে বললাম যে হুজুর আপনি তো মাশাআল্লাহ, আপনার তো ক্যাসেট শুনে শুনে আমরা বড় হয়েছি, তা আজকের একটু ডাইরেক্ট শুনতে চাই, আমার ফোনে রেকর্ডিং করব। তখন একটা সাবটাওয়ার ছিল ফোনে, ইকো সাবটাওয়ার। তো আমি ফোন চালু করে দিলাম, ওনার বাড়ি বসে উনি গাইছে। একসঙ্গে শোনাই আপনাদেরকে উনি কিভাবে গাইছে, মানে ধীর মস্তিষ্কের গজলকারী বলে। উনি গাইতো কিভাবে, উনি গাইছে,
ঘুমিয়ে যা রে লাল কিছু নেই তোকে দেবার, এ পথে মা আজ বেগানা এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল কিছু নেই তোকে দেবার, এ পথে মা আজ বেগানা এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল কিছু নেই তোকে দেবার, আয় আয় আকাশের চাঁদ চুমা দে এর পায়।
তবে এইসব গজলগুলো এখন মানুষ আর শুনতে চায় না। এখন একটু ঝিকঝাক হবে, একটু কবিতা ছন্দ হবে, যেমন ও সখিনা আর কেঁদো না। আজও পর্যন্ত ঈদ হলে এস কে হাবিব সাহেবের গজল না চললে ঈদ মনে হয় না। তিনি গায়ে,
ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা। আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন যাবে না, মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না, কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবুও পানি পেল না। ওরে জি বেরহম হয়ে, ওরে জি বেরহম হয়ে করলি কেন শয়তানি, ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখে পানি। ও সখিনা।
ছোট্ট করে শুনিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের এসকাবি সাহেবের ছাত্র এখানে বসে রয়েছে, যদি এটা একটু আগে হতো আমি ওকে দিয়ে গাওয়াতাম, তবে আজ আর সেই সুযোগ সুবিধা নেই, অনেকটা রাত হয়ে গেছে। আর কোনো ফরমাইশ বলো? গাইবো, ফিলিস্তিনকে নিয়ে গাইবো। ফিলিস্তিনকে নিয়ে একটা গজল আপলোড হয়েছে, আপনারা জানেন, মাহাদির সৈন্য সিপাহী। ছোট্ট আকারে আমি গজলটা গেয়ে দিচ্ছি আপনাদের, আশা করছি আপনাদের ভালো লাগবে, মন দিয়ে শুনতে হবে গজলটি। আপনারা যারা MD Imran official YouTube চ্যানেলে শুনেছেন তো শুনেছেন, মাশাআল্লাহ খুব ভালো। আর যারা শোনেনি আমি আজকের শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। এখানেও যদি ভালো লাগে আপনারা ইউটিউবে শুনে নেবেন। মাহাদির সৈন্য সিপাহী, কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
মাহাদির সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো যে যে ওঠো যে যে, দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। মাহাদির সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো যে যে ওঠো যে যে, দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটময়। পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটময়। নেই আর মনুষ্য ব্যবহার, এবার দাও ইমানি হুঙ্কার, এসো দলে দলে আল্লাহ মহান বলে, এসো দলে দলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো যে যে ওঠো যে যে, দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
নিকৃষ্ট আজ মানুষ পশু চেয়ে অধম, সুপথ ছেড়ে কুপথে বাড়িয়েছে কদম।
নিকৃষ্ট আজ মানুষ পশু চেয়ে অধম, সুপথ ছেড়ে গোপথে দাঁড়িয়েছে কদম। জালিমের জুলুম অত্যাচার করতে হবে বন্ধ এবার, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠ জেগে ওঠ জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
চারিদিকে আজ শুনি শুধুই হাহাকার, মজলুমের ওই কান্নায় ভেসে আসে চিৎকার। চারিদিকে আজ শুনি
শুধুই হাহাকার,
মজলুমের ওই কান্নায় ভেসে আসে চিৎকার। পরনে নাও ইমানি সাজ, আসবে ফিরে সোনালি তাজ, একিন রাখো দিলে আল্লাহ মহান বলে, একিন রাখো দিলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠ জেগে ওঠ জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে।